Hello everyone, welcome back to my channel Koyel Modular Kitchen. Friends, আজ দেখাবো একদম দেশি স্টাইলে দেশি মুরগির ঝোল বা মাখা মাখা একটা ঝোল, তার রেসিপি। খুব সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া নর্মাল উপকরণ দিয়ে কীভাবে খুব টেস্টি বানাতে পারবেন সেটা কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমরা নিয়েছি এখানে মাংসটা এখানে 1 কিলো চিকেনটা আছে। এটা একদম দেশি মুরগি। মুরগিটার ওয়েট ছিল প্রায় 4.5 কিলো থেকে 5 কিলো মতো, তার থেকে আমি 1 কিলো কিন্তু এখানে চিকেনটা নিয়েছি। এবার চিকেনটা রান্না করার পদ্ধতিতে দেখাবো। চলুন, গ্যাস অন করে কড়া বসিয়ে সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা একটু বেশি করেই দেবো। আমরা আলুটা ভেজে নেবো। আমি আলুটা ভেজে দিচ্ছি, আপনারা চাইলে নর্মালি কাঁচা দিয়ে দিতে পারেন। আলুটার জন্য 1 চামচ লবণ দিয়ে তেলটা যখন একদম ভালো করে গরম হয়ে যাবে, দেখুন যখন দেখবেন তেলটা থেকে একদম ধোঁয়া উঠছে, ঠিক তখন আলুটা দেবেন। একটা একটা করে এবার আলু দিয়ে দেবো। আলুগুলোকে ভেজে নেব। আমি একটু ভেজে নিচ্ছি, নইলে আমার ঠিক ভালো লাগে না। কিন্তু অনেকে আছে যারা আলু না ভেজে ঝোলেতে দিয়ে যায়, তো সেটা দিতে পারেন যদি আপনারা খান ওই রকম। তো আলুটা এখানে একদম লাল লাল করে ভাজিনি, খুব না, হালকা লালচে ভাব এসেছে। এবার আলুটাকে আমরা তুলে নেব। দেখুন আলুটা ভাজা তো হয়ে গেছে। এদিকে কিছু গোটা গরম মশলা নিয়ে নিচ্ছি, যেমন হচ্ছে দারচিনি, লবঙ্গ, আর ওই 2-4টে মতন গোলমরিচ আছে, আর 5-6টা ছোটো এলাচ আছে। আর একটু কিছুটা ছোটো এলাচ দেবো, আর দারচিনিও একটু অল্প পরিমাণে দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন এই গোটা গরম মশলাটা কিন্তু দিতেই হবে, নইলে কিন্তু টেস্ট আসবে না। একটু বেশ হামাল দিস্তাতে একটু অল্প করে থেতো করে নেব, নিয়ে একটু অল্প পরিমাণে জিরে দেবো। জিরে দিয়ে আবার একটু ভালো করে আধ থেতো করে, মানে ওই অর্ধেক অর্ধেক ভাঙা মতন করে নেব। এটা কিন্তু মেন গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো। 1 কিলো চিকেনের মধ্যে ওই 350-300 গ্রাম মতন পেঁয়াজ দিয়েছি, ঠিক আছে। এবার পেঁয়াজটাকে বেশ ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজার উপরেও কিন্তু চিকেনের যে টেস্টটা, গ্রেভিটা, তার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। খুব বেশি ভাজবো না, অল্প একটু ভাজা হলেই 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটা দারুণ ফ্লেভার আসবে। অল্প একটু চিনি দেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে চিনিটার জন্য দারুণ কালার আসবে আর টেস্টটাও ব্যালেন্স হবে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চিনি গলে গেছে, কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন দেবো। 5 চামচ মতন আদা রসুনের পেস্ট দিয়েছি, এটা একটু পরিমাণ মতন দেবেন। এবার ভালো করে ভাজবো। আদা রসুনটাকে প্রায় 60 to 70% মতন ভাজবো। পুরো একদম কাঁচা গন্ধ চলে যাবে এরকম না, মোটামুটি একটা হালকা কাঁচা গন্ধ থাকবে বা বেশিরভাগটা চলে যাবে এরকম করে কাঁচা গন্ধটা বেশ আদা রসুনটা ভেজে নেব। একটু অল্প পরিমাণ সর্ষের তেল দিলাম যাতে আরও বেশ ভালো করে ভাজা হয়।
আদা রসুনটা তো মোটামুটি ভাজা হয়ে এসেছে। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, হালকা কাঁচা গন্ধটা চলে গেছে। যখন ঠিক এইরকম হবে তখন বড় বড় ডুমো ডুমো করে কেটে রাখা দুটো বড় বড় টমেটো ছিল, টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে এবার কষাবো। এইটা কষাতে কষাতেই দেখবেন প্রায় 70 to 80% কাঁচা গন্ধ চলে গিয়েছে ভাজতে ভাজতে, টমেটোটা গলতে গলতে দেখবেন। এবার 2 চামচ মতন হলুদ দেবো আর 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা দিচ্ছি, পরে যদি লাগে তো আবার দিতে হবে। একটু ঝালটা টেস্টটা বুঝিয়ে দেবেন। মোটামুটি 1 চামচ এখন দিলাম 1 কিলো চিকেনের মধ্যে। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব মাংসটা। দেখুন মাংস না, ঠিক মশলাটাকে কষিয়ে যখন দেখবেন বেশ ভালো ভালো তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলাটা থেকে, তখনই ঠিক চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে মশলার সাথে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতন মিক্স করবো আমরা। দেখুন এটা কিন্তু এই সময় যে মাংসটা দিয়েই গ্যাসের ফ্লেমটা লো করা যাবে না, হাইয়ে রেখে ওই 2 থেকে 3 মিনিট মতন জাস্ট মিক্স করে তারপর লবণটা দেবো। 1 চামচ লবণ দিচ্ছি। একটা কথা বলে রাখি, কষানোর সাথে নুন যদি দিই কষানোর সময়, তাহলে নুনটা একদম চিকেনের মধ্যে ভেতর পর্যন্ত ঢোকে, টেস্টটা খুব সুন্দর আসে, ব্যালেন্স থাকে একটা লবণের। যদি পরে দিই দেখবেন গ্রেভিটা বা ঝোলটার মধ্যে নুন হয়েছে, ঝাল হয়েছে, কিন্তু চিকেনের মধ্যে কোনো মশলা নেই, কেমন ধোয়া ধোয়া খেতে লাগে। ঢাকা দিয়ে কষালাম প্রায় 35 থেকে 40 মিনিট একদম ঢাকা দিয়ে কষিয়েছি, তারপরে এই কালারটা এসেছে। কষিয়েছি মানে ঢাকা দিয়ে দিয়েছিলাম, একদম লো আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর মাঝে মাঝে জাস্ট খুলে ঢাকাটা একটু নেড়ে দিচ্ছি, চিকেন থেকে জল ছাড়তে একদম পারফেক্ট কষা হয়ে যাবে। 35 থেকে 40 মিনিট মতন কষিয়েছি। দেশি মুরগি বলে এতক্ষণ কষিয়েছি, নইলে এতক্ষণ কষাই না মুরগির মাংস। কষানো একদম রেডি হয়ে গেছে। দেখুন মশলা থেকেও দারুণভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার জাস্ট মাংসটা ওইদিকে করে দেবো। এবার প্রেশার কুকারে একটা সিটি দেবো। প্রেশার কুকারে প্রায় 7টা মতন সিটি দিয়েছিলাম। প্রেশার কুকারে যতটা ঝোল লাগবে সেই অ্যাকর্ডিং জল দিয়ে দেবো। জল দিয়ে এটা একটু বেশ জলটা হালকা উষ্ণ গরম হয়ে এলে এই জলটা যতটা লবণ লাগবে সেই লবণটা জলের মধ্যে দিয়ে হালকা করে গরম করে নেবো জলটা। জলটা গরম হয়ে গেলে চিকেনটা দিয়ে দেবো। যে কষানো চিকেনটা ছিল সেটা, এটা দেশি মুরগি তো মানে এ হয় না, এমনি কষিয়ে কষিয়ে রান্না করতে খাসির মাংসের মতো অনেক সময় লাগে। তো যেহেতু দেশি মুরগি তাই প্রেশারে সিটি দিয়ে দিচ্ছি, কোনো টেস্টের হেরফের হয় না, ভালো সেদ্ধ হয় বরং। আমার তো বেশ ভালোই লাগে। দেখুন তেল ভেসে উঠেছে। কষানো ভালো হলে প্রেশার কুকার দেওয়ার সাথে সাথেই 2 থেকে 3 মিনিটের মধ্যে তেল উঠে যাবে। এবার প্রেশার কুকারের মুখটা এঁটে ওই প্রায় 5টা মতন সিটি দেবো প্রথমে।
দেখুন, প্রথমে 5টা সিটি দেব এই চিকেনটায়। এবার এটা খুলবো, দেখুন। এরপর এর মধ্যে আলুটা তো তখন দিইনি, আলুটা যদি প্রথমে দিয়ে দিই আলুটা পুরো গলে পাক হয়ে যাবে। তো লাস্টে আলুটা মিক্স করব এর মধ্যে। এইভাবে করলে আলুটাও পারফেক্ট সেদ্ধ হয়, ঝোলও দারুণ টেস্টি হয়। ওপর থেকে ধনিয়া পাতা দেবো। যদি গরম মশলা বাটা বা গুঁড়ো দিতে চান দিতে পারেন, কিন্তু আমি যেহেতু প্রথমে অনেকটা গোটা গরম মশলা দিয়েছিলাম তাই আমরা পরে আর আমি কোনো মশলা ব্যবহার করছি না। এবার ধনে পাতাটাকে জাস্ট কিছু একটা দিয়ে ভালো করে মিক্স করে দেবো, দিয়ে আবারও প্রেশার কুকারের মুখটা এটা দেবো আমরা। দেখুন দেখুন, এইবার বেশি না দুটো সিটি দেবো। দুটো সিটিতে আলুও সেদ্ধ হয়ে যাবে, চিকেন তো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ওহ কি কালার এসেছে একবার দেখুন, দেখলে বোঝা যাচ্ছে যে এটা চিকেন, একদম খাসির মাংসের ঝোলের মতন হয়েছে। দেখুন একদম পারফেক্ট ঝোল। এই রকম যদি রবিবারে পাওয়া যায়, আমি তো মনে করি যে আর কিছু লাগেই না। এরকম দেখুন একদম আলুটা পারফেক্ট মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আলুটা দেখিয়ে দিলাম। আর ঝোলের কালারও দারুণ এসেছে, দারুণ তেল উঠেছে। বিয়ে বাড়ি লাগবে না এরকম যদি ভাত আর মাংসের ঝোল পাওয়া যায়, তাই না? দেখুন ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। যদি দেশি মুরগি না পান তাহলেও কোনো অসুবিধে নেই, একবার নর্মাল চিকেন দিয়েও এইভাবে করে দেখতে পারেন, দারুণ টেস্ট আসে, দারুণ মানে এক কথা জাস্ট দারুণ। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছিল, কি কি বুঝতে পারেননি সেটাও একবার বলবেন আমাকে।